নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা tailoring class এর 8 নাম্বার ক্লাস করব। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই নতুন কিছু শিখতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন এবং কোথাও অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শুরু করব baby frock cutting. আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে কোনো কাটিং আমি সূত্রের সাহায্যে দেখিয়ে থাকি, যাতে যে কোনো বডি সাইজের এবং যে কোনো বয়সের ক্ষেত্রে আপনারা কাটিং করতে পারেন। একটি baby frock cutting করার জন্য আমাদের 1 মিটারের মতো কাপড় লাগবে। যেহেতু এটা baby frock সেহেতু বেশি কাপড় প্রয়োজন নেই। এছাড়াও অবশিষ্ট আমাদের যে কাপড়গুলো থাকে কাজ করার পর সেখান থেকেও কিন্তু কাটিং করে আমরা একটি baby frock বানিয়ে নিতে পারবো। একটি baby frock cutting করার জন্য আমাদের যে মাপগুলো লাগবে সেটা হচ্ছে ঝুল, ছাতি, পুট। আমাদের লাগবে ঝুল, আমি এখানে নিয়ে নিয়েছি ঝুল 12, ছাতি নিয়ে নিয়েছি 16 এবং পুট নিয়ে নিয়েছি 8। এবার আমাদেরকে এই প্যাটার্নে কাটিং করতে হবে। এই কাটিংটি হচ্ছে এখানে দড়ি দিয়ে যে বাঁধা থাকে, দড়ি বাঁধা থাকে যে বাচ্চাদের মানে কাঁধের কাছে, সেইটা, ঠিক আছে। এটা হচ্ছে সেই ধরনের একটা baby ফ্রকের ডিজাইন। এবার এই ধরনের baby frock cutting করার জন্য আপনারা এই যে সূত্রটি আছে এই সূত্রটি আপনারা ফলো করতে পারেন। এবার আপনাদের আমি কাটিংটি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমাদেরকে ভাঁজ করে নিতে হবে, অবশ্যই 4 ভাঁজে নিতে হবে। এখানে লেখা আছে ভাঁজ, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমরা নিয়ে নেব ঝুলের সাইড। এখানে ঝুলের সাইড নিতে হবে আমাদের ভাঁজের দিকটি এবং ঝুলের মাপ নিতে হবে ঝুলের সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা। এখানে আমাদের রয়েছে 12, তো 12-র সাথে আমরা 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, তাহলে হয়ে যাবে আমাদের 13 ইঞ্চ। তাহলে আমরা এটা 13 ইঞ্চ নিয়ে নেব ঝুলটি। তারপরে আমরা নিয়ে নেব পুট। এখান থেকে এ পর্যন্ত পুট নিয়ে নেব। এখানে আমাদেরকে নিতে হবে পুটের অর্ধেক। এখানে নিয়েছি আমি পুট 8, তাহলে আমাকে এখানে নিয়ে নিতে হবে 4 ইঞ্চ। এবার আমরা পুরোটা নিয়ে নিলাম। তারপর আমরা অর্ধেক করে নেব। অর্ধেক করে নিলে এটা আমাদের কিন্তু গলা চলে আসবে। গলা চলে আসার পর আমরা 2.5 ইঞ্চি ডাউন করে একটি গোল গলার শেপ দিয়ে দেবো। এটা হচ্ছে একটা গোল গলা শেপ। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের baby frock গোল গলারই হয়ে থাকে। এছাড়াও যদি আপনারা অন্যরকম ডিজাইন করতে চান অবশ্যই করতে পারেন। আমি এখানে গোল গলার ড্রয়িং করেছি। তারপর ঠিক এখান থেকে একটি স্ট্রেট লাইন ড্র করতে হবে, যেটা হচ্ছে আমাদের আর্ম হোল। যেহেতু এটা baby frock সেজন্য কিন্তু পুরো ফিটিংস রাখার প্রয়োজনে একটু ঢিলা ঢালা রাখলে কিন্তু সুবিধা হয়। এখান থেকে আমাকে নামাতে হবে 1/4 ছাতি। এখানে ছাতি রয়েছে আমার 16, তাহলে 16 4 ভাগের 1 ভাগ নিয়ে নেব 4 ইঞ্চ। তাহলে আমি আর্ম হোলটা নামাবো 4 ইঞ্চ। তারপর এখান থেকে থাকবে ছাতির লাইন। এখানে 1/4 ছাতি প্লাস 1.5 ইঞ্চ এক্সট্রা নিয়েছি, কারণ এটা একটু ঢিলে ঢালার জন্য। এবার আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঢিলে রাখবেন অথবা টাইট করবেন।
এখানে আমরা নিয়ে নেব ছাতি 4 ভাগের 1, তাহলে এখানে হয়ে যাবে 4, আর নিয়ে নেব 1.5 ইঞ্চ এক্সট্রা, তাহলে মোট হয়ে যাবে 5.5। তাহলে আমরা এই পুরোটা নিয়ে নেব 5.5। তারপরে চলে আসবো আমরা কোমরের কাছে। সেমভাবে এখানে যেহেতু baby frock সেহেতু আমাদেরকে ছাতি কোমর আলাদাভাবে নেওয়ার প্রয়োজন নেই, এটাই কিন্তু আমরা একই মাপ নিয়ে নেব। তাহলে এটা যা ছাতি আছে 5.5, আমরা এখানেও নিয়ে নেব একই 5.5। তারপর আমরা এখান থেকে যে দাগ দিয়েছিলাম 2 ইঞ্চে গলার জন্য, সেখান থেকে একটি আর্মহোলের শেপ দিয়ে দেব, সেটা এই পর্যন্ত থাকবে। তো এটাই হচ্ছে পুরোটা আর্মহোলের জন্য। তারপর আমরা যখন সেলাই করব আমাদেরকে গলা কাটিং করে নিতে হবে, এখানে আর্মহোল কাটিং করে নিতে হবে। তারপর আমরা এখান থেকে এই কাটিং করে নেব। কাটিং করে নেওয়া হয়ে গেলে আমাদেরকে এখানে কিন্তু একটা বাঁধা করতে হবে। বাঁধা মানে ওই সরু ডুরি দিয়ে বা সরু পাইপিনের মতো যে থাকে সেরকম দিয়ে এখানে একটা বাঁধা করে দিতে হবে। এই বাঁধাটাই আমাদের কাঁধের কাছে রাখতে হবে এবং বাচ্চাদের এটাই কাঁধের কাছে থাকে। এছাড়া baby ফ্রকে আর সেরকম কিছুই নেই। এবার আমি কোনো অন্য একদিন আপনাদের এটি কাটিং করে আর সেলাই করে একদিন দেখাবো। এর ভিডিওতে যদি বুঝতে কিছু অসুবিধা হয় অবশ্যই জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। টাটা।